আজকে আমি বানাবো ফ্রুট চাটনি। তা প্রথমে কড়াইটাকে বসালাম, বসিয়ে বেশি গরম করব না, অল্প একটু একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন ভেজে নিচ্ছি। এই যে একটা ভেজা অল্প আছে, এটাকে একটুখানি ভেজে এটাকে পেস্ট করে নিচ্ছি, গুঁড়ো করে রাখবো। এইবার কড়াইতে জল দিলাম এক কাপের মতো। তারপর এর মধ্যে খেজুরগুলো দেব। খেজুর, আমসত্ত্ব আর কাজু বাদাম। এবার এটাকে ঢেকে রাখি। এইবার এর মধ্যে লেবুর রস দিয়ে দিচ্ছি, পাতি লেবুর। তারপর চিনি দিই, চিনি দিয়ে দিলাম। এটাকে একটু ধুয়ে দিচ্ছি। আবার এটাকে ঢেকে রেখে দিই। মশলাটা এখনই দিয়ে দিচ্ছি, পুরো মশলাটাই দিয়ে দিলাম। এবার এটা হোক, আবার এটাকে ঢেকে দিই। নুন দিতে ভুলে গেছি, একটু নুন দিই। একটা শুকনো লঙ্কা ভাজা দিয়েছি গুঁড়ো করে, কারণ একটু ঝাল ঝাল ভাল লাগবে। এখনো দেরি আছে, আবার ঢেকে রাখি। হয়ে গেছে, কারণ ঠান্ডা হলে একটু শুকিয়ে যাবে।
এই তো ঠান্ডা হলে আর একটু মানে গাঢ় হয়ে যাবে। গ্যাসটাকে নিভিয়ে দিলাম। এইবার ফ্রুটগুলো দেবো, একটু গরম থাকতেই দেবো। সব ফ্রুটগুলো দিয়ে দিলাম। আঙ্গুর ফল নেই, সেই জন্য আঙ্গুর ফল দিইনি, আর কিশমিশটাও বাড়িতে নেই, দিইনি। কিশমিশ আর আঙ্গুর ফল দিলে এত ভালো লাগতো। যা ঘরে আছে সেগুলো দিয়েই। গরম আছে এটার মধ্যে হোক। হয়ে গেল আমার ফ্রুট চাটনি। কারণ ওর কালার নষ্ট হয়ে যাবে বলে মানে ঠান্ডা করে অল্প একটু গরম থাকা অবস্থায় ফ্রুটগুলো দিয়ে দিয়েছি। আর এই হয়ে গেল আমার ফ্রুট চাটনি। খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল, কারণ এই রেসিপিটা যখন আমি পোস্ট করছি তার আগে আমার এটা খাওয়া হয়ে গেছে। তা খুব সুন্দর হয়েছে খেতে, এইভাবে করেও ভালো লাগবে খেতে।